সরি, আপনার কথা শুনতে
ঝড় বৃষ্টির শব্দে কখনো কথা শোনা যায়নি, কখনো বা হোটেলের লবিতে এটা ওটা ভেঙে পড়ার শব্দ ভেসে আসছিল। রীতিমতো হুলুস্থুলুস এক কাণ্ড। গলের বর্তমান আবহাওয়া এমনটাই। হোটেলবন্দী ক্রিকেটারদের বিবৃতি নিতে গণমাধ্যম কর্মীদের তাই যেতে হয়েছিল হোটেলেই। সেখানেই দলটির ম্যানেজার nafees iqbal জানিয়েছেন দলের বিস্তারিত সব খবর।
অ্যাজ I said যে একদিন প্র্যাকটিসে কোনো কিছু যায় আসে না, মানে আমরা we are well trained up, ভালো প্রিপারেশন ছিল। ইভেন আপনারা জানেন যে ঈদের আগেও কিন্তু রেড বলের একটা প্রিপারেশন চলছিল, যে ক্যাম্পটা আমরা পাকিস্তানে থাকলেও এখানে কিন্তু মনিটর করা হচ্ছিল under the guidance of Tigers coaches. So ওই হিসাবে প্রিপারেশন is good. ওয়েদারে কারোর কন্ট্রোল নাই এবং কালকে হোপফুলি একটু ওয়েদারটা বেটার হলে কিছু যদি ট্রেন করতে পারি টিমের জন্য ভালো। টিমের মোরাল সবসময় ভালো রাখার চেষ্টা করি, that is why we are here. Result up and down হয়, there is a transition period, ওইখান থেকে এখন চেঞ্জ হয়েছে, নতুন অনেক নিউ কামার্স আছে। সো অ্যাজ আ ম্যানেজমেন্ট বলেন, আমরা চেষ্টা করি যেন টিমের মোরালটা সবসময় ভালো রাখি। পারফরমেন্স করা তাদের কাজ, বাট আউট বাইরে প্রিপারেশন বলেন বা মোরাল বা সাইকোলজিক্যালিভাবে আমরা ঠিক রাখার চেষ্টা করি, যেটা আমরা সবসময় করছি এবং এটা ঠিকভাবে যাচ্ছে। সো আপনারা সবাই দোয়া করবেন যেন টিম ভালো খেলে এবং রেজাল্ট ভালো আসে আমাদের। ট্রানজিশন ওয়ার্ডটা না নিলে মনে কোয়েশ্চেনটা হইতো না, না না দেখেন এখানে যারা খেলছে বেশ অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে। আমি ট্রানজিশন বলতে চেয়েছি যে প্লেয়ার্স লাইক সাকিব, তামিম, তারপর রিয়াদ, এরা তো অনেক বছর সার্ভিস দিয়েছে, তো তাদের বিকল্প যারা আছে তারাও কিন্তু ভালো করছে। বাট হ্যাঁ, আমরা ডে বাই ডে আমাদের ইমপ্রুভমেন্টের গ্রাফটা আরও ভালো হওয়া উচিত এবং হবে। একটু টাইম দিতে হবে, সবগুলা টিমেরই একটা ট্রানজিশন পিরিয়ড যায়, তো ওই জায়গায় ওই ধৈর্যটা ধরতে হয় as a team, as a nation, as a journalist. So আপনারাও ইম্পর্টেন্ট রোল, কারণ আপনাদের অনেক কিছু দিয়েই কিন্তু টিমের অনেক এফেক্টেড হয়, তো ওইটাও একটু খেয়াল রাখেন। এবং আমার মনে হয় যে ইনশাআল্লাহ যদি সবাই অ্যাজ আ নেশন ভাবে চিন্তা করি, টিমটা অবশ্যই এগিয়ে যাবে।
দশ টিমের প্র্যাকটিস করেছি, আসলে ওই জিনিসটা কাজে লাগবে কিনা যেহেতু আমরা এখানে প্র্যাকটিস।
ডেফিনেটলি আপনার একটা ম্যাচ সিনারিও বলতে প্রপার ম্যাচই খেলা হয়েছে, তো এটা অনেক বড় একটা অ্যাডভান্টেজ। এবং যে কোনো একটা ট্যুরের আগে যদি আপনি প্র্যাকটিস গেম খেলেন, it's a plus point. So এটা খেলা হয়েছে, though I am not sure about the condition কেমন হবে এখানে, but match is a match এবং এখান থেকে অনেক ছোটোখাটো ভুল ত্রুটিগুলো ডেফিনেটলি প্লেয়ার্সরা, কোচেসরা পয়েন্ট আউট করবেন এবং এটা নিয়ে এগিয়ে যাবেন।
নাফিস ভাই, এই মাঠে আমাদের একটা সুন্দর স্মৃতি রয়েছে, মুশফিকের ডাবল সেঞ্চুরি রয়েছে, বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করার একটা রেকর্ড রয়েছে। আপনার কি মনে হয় কিনা যে একটা আরেকবার পুনরাবৃত্তি হতে পারে কিংবা টিমের সেই স্মৃতিটা একটু হেল্প করবে?
ওয়েল, চেষ্টা করবো ভালো ক্রিকেট খেলা, সবচেয়ে ইম্পর্টেন্টলি এটা পাঁচ দিনের খেলা এবং পাঁচ দিনের খেলার মধ্যে সেশন বাই সেশন যে ভালো খেলবে, যে টিম ভালো খেলবে সে জিতবে। প্রিপারেশন ভালো, আমাদের টিম এক্সপিরিয়েন্স, টেস্ট টিম গত দুই তিন বছর ধরে ভালো একটা অবস্থানে আছে বলতে পারবো। সো ওই হিসাবে থাকবে যে ইনশাল্লাহ ভালো যদি কিছু খেলতে পারি, একটা ভালো রেজাল্ট নেওয়ার।